তো মোটামুটি আজকে খুব ভালা লাগে যে আপনারা এই জিনিসটা স্বীকার করছেন যে একটা কাম হওয়ার কারণে আপনারা নাগরিক সুবিধাটা বাড়ছে।
জি, জি।
আর এই যে সরকার, আওয়ামী লীগ সরকার, এটা আপনি দেখুক, আমরা কিন্তু পিছিয়ে গেছি, কানাইঘাট আমরা কাম দেখি না। কিন্তু এই আওয়ামী লীগ সরকার এমন কোনো জায়গা নাই, জকিগঞ্জ যাউক্কা, জৈন্তাত যাউক্কা, সিলেট সদরও যাউক্কা, গোয়াইনঘাট যাউক্কা, কোম্পানিগঞ্জ যাউক্কা, বিয়ানীবাজার যাউক্কা, গোলাপগঞ্জ যাউক্কা, প্রচুর কাম কাজ শুরু হয়েছে। এবং বেশিরভাগ গ্রামীণ জনপদ, যে গ্রামরে শহর হইব, প্রধানমন্ত্রী শেখ হাসিনার যে স্লোগান, এই স্লোগানরে ভিত্তি করে কাম হইছে, কিন্তু আমরা হইছে না। কারণ হইল, আমরা উপজেলা চেয়ারম্যান সাহেব যে বড় ভাই আমার, গতবার তো ইলেকশনটা আছিল দলীয়, তাইন দলর সাপোর্টেড প্রার্থী, আমি দলের বিদ্রোহী প্রার্থী আছলাম, এবং যার কারণে আমি সবচেয়ে বেশি কৃতজ্ঞ আপনারার প্রতি। আজকে আমার মাস্টার সাহেব বিশেষ করে বা মঈন ভাই আমার, এই যে রাসেল সহ ইমাম সাহেব, আপনারা যারা আছেন, আমরা আহমদ ইব্রাহিম সাহেব, আমরা ও কারণে কৃতজ্ঞ। আমি দেখুক সারা থানায় পাইছি 23,000 ভোট, এর মাঝে আমি আপনারার কাছে সারাটা জীবন কৃতজ্ঞ। আমার শরীরের রক্ত যত সময় আছে, আল্লাহ রাব্বুল আলামিন যতদিন আমারে বাঁচাইয়া রাখবা, আমার এই দীর্ঘ সময় যতদিন আল্লাহ বাঁচাইবা, আমি নেক হায়াত কামনা করি যে আমার আল্লাহ বেশি দিন আমারে বাঁচাইতা সুস্থ শরীর নিয়া। যতদিন বাঁচাইবা ততদিন আমি আপনার লগে থাকবো। কিন্তু কোনো দল থাকতো না, কোনো মত থাকতো না, এলাকার উন্নয়ন আমরা করছি। আমরা এক সময় আমরা যে যত বই না কেন, যেমন আমরা এই হারিচুরি সাহেব আসলা, আমরা যে জায়গাত তাইন আসলা, এই জায়গাতে আমরা কাম করছি। আমি তখন চেয়ারম্যান, ইউনিয়নের চেয়ারম্যান আজিরুদ্দিন ভাই, এখন আমেরিকা। এবং এইটাতে আমরা কাম করছি, কোনো দল এই সময় প্রাধান্য আছে না। এলাকার কাম করতে গিয়া রাজনৈতিকভাবে সব দলে চায় যে তার এলাকার উন্নয়ন। মানে রাজনীতির দর্শন কিতা? আওয়ামী লীগে চায় এলাকার উন্নয়ন, বিএনপির ইশতেহারও দেখুন জানি তারাও কয় রাস্তাঘাট হইতো, পাকা হইতো, ব্রিজ হইতো। এলাকার উন্নয়ন ছাড়া কোনো দল আছে না? জামাত ইসলামও চায় হইতো, জমিয়তও চায়, হেফাজতও চায়, জাতীয় পার্টির এমপি সেলিমউদ্দিন আছে না? জি, জি। তাইনও তো কতদিন ডেভেলপমেন্ট করছেন। এখন তো আমরা আল ইসলাহর সভাপতি হযরত মাওলানা হুসামুদ্দিন চৌধুরী, তাইন একটা রাজনৈতিক দলের সারা বাংলাদেশের সভাপতি, তানও দর্শন হইল এলাকার উন্নয়ন। রাজনৈতিক দলের কাম যদি এলাকার উন্নয়ন হয়, তো স্থানীয় নির্বাচনও আমরা এখানে ভাগাভাগি করতাম ভোট। আমরা দেখতাম যে আমরার কাম কার দ্বারা হইল। এবং এই পূবর ইউনিয়নর দিঘিরপাড় ইউনিয়ন আর দিঘিরপাড় পশ্চিম এক ইউনিয়ন। আমরা এখনো এক আত্মার আছি। আমার মার বাড়ি আপনার অনো, নানা বাড়ি অনো, আপনার ফুলির বাড়ি জুলাই। আর বিশেষ করে 3 নম্বর এবং 4 নম্বর আমি আনুষ্ঠানিকভাবে আইছি না, ও কারণে আমি জানি আমার নাড়ি অনো, আমার ঘর অনো। আমি বারা আবাজি শেষ করিয়া এমনি ঈদর বাদে আপনার লগে মহল্লায় মহল্লায় গিয়া দেখা করবো, মাতিমু। আর এই রাস্তার উদ্বোধনের লাগি আমারে আপনার চেয়ারম্যান সাহেব, আমার বড় ভাই বহুতবার কইছেন, আজকে একটা ফাঁক পাইয়া রাস্তাও দেখি নিলাম। এই রাস্তা যেহেতু আগর এমপি সাহেবর বরাদ্দকৃত টাকা প্রায় 35 লাখের উপরে, এবং বাকি কিছু জায়গা 500 ফুটের মতো রইছে। ডাইকর কামটা হয়ে গেলে 500 ফুট আমরা করে দিব। এবং আপনারা এই এলাকার পিছে আরো কত ফুট আছে? এই এলাকার কোনো দাবি দেইন যদি আমার গেছে অন্তত, তো এটা আমারে আপনারা সন্তান হিসাবে অস্বীকার করবেন, এটার দাবি নাই। এটা হইলো আমার ঘর, আমার বাড়ি, আমার আত্মীয় স্বজন। আমি যত অন্যায় করি আপনারা আমারে বাদ দিতে পারবেন না।
জি না।
আমার সুনাম হইলে আপনারার সুনাম, আমার যদি দুর্নাম হয় আপনারার দুর্নাম। গতিকে আপনারার কাছে আমার অনুরোধ থাকবো, আমার প্রবাসও অনেক ভাই বন্ধু হলে এই লাইভটা দেখবা, তান তানোর কাছে করজোড়ে অনুরোধ করি। আর আপনারা যারা আছেন, আপনারার মাধ্যমে বাকি যারা মহল্লাবাসী নাই, মা বোনের কাছে সালাম দিবা আর সবরে কইবা যে অন্তত পক্ষে আমরা কানাইঘাটরে দলমত নির্বিশেষে একটু আগাইয়া যাই। সরকারে কাম করতে চায়, আমরা মানুষ নাই, এটা করতো না। আপনারা ইউনিয়ন চেয়ারম্যান সাহেব আছেন, কাম করতে চান, মেম্বার সাহেব কাম করতে চান, কোন উপজেলা চেয়ারম্যান যদি আপনারা নিজের মানুষ হয়, তো কামর কোনো ঘাটতি হইব না।
জি না।
আর উপজেলা চেয়ারম্যান লগে যদি এমপি সাহেবের সম্পর্ক ভালা থাকে, সরকারের সম্পর্ক ভালা থাকে, তো বড় বড় কাম আটকিব নি? জি না। গতিকে ও কথাটা চিন্তা করবা ভাই। আর এইরকম হয়তো আপনার লগে নাও দেখা হইতে পারে, তবে ইনশাআল্লাহ, আমার বিশ্বাস আল্লাহ রব্বুল আলামিন যে ফয়সালা দিবা এটাই মানিয়ে নিব।
ইনশাআল্লাহ।
তবে এবার যে গত যে ইলেকশন, গত ইলেকশনে আমরা বিভিন্ন জায়গাত গেলে মানুষে যেটা মনের অনুভূতি হয় যে ভুল তারা করছে এবং যে ক্ষতি আমরা করছে কানাইঘাটবাসী, এই ক্ষতি পুষাইবার লাগি মানুষে কয় যে এইবার দলমত নির্বিশেষে আমার লগে আছে। এই যে মানুষের যে একটা আশা, ইরাদা, আবেগ, অনুভূতি, আস্থা, আপনারা দোয়া করবা, এই আস্থাটা ইলেকশন পর্যন্ত মাবুদে টিকাইয়া রাখবা।
ঠিক।
আর আমার লাগি দোয়া করবা এবং সবে কাম করবা।
ইনশাআল্লাহ।
ভোটো কয়জন যাইবা আর কয়জন যাইতা না, ইটা করলে ইটা করলে হইব কিতা আমি হনো কইছি।
জি না, জি না, জি না।
ভোট আছে ইনো 4000। 1000 দিয়া আমারে পাস করাই দিলে ইলা আমি উপজেলা চেয়ারম্যান হইতাম পারবো না? ভোট আমারে সারা দিতা, সবরে লইয়া দিতা, 3000 লইয়া দিতা। তাহলে ভোট হইব কিতা? আপনারা উপজেলা চেয়ারম্যান পাইবা। আমি উপজেলা চেয়ারম্যান মানে আপনারা, আপনারা, বারবার কইয়ার আপনারা। কারণ আপনারা যে কারণে এখন কানাইঘাট যাইন, দেখছেন উপজেলা চেয়ারম্যানের মুখে উনি আসেনি, কোনোদিন বইছেন না, চিনবো?
জি না, জি না।
এটা পরিচয় দিতে দিতে নুরুদ্দিন মেম্বারে মেসার কইছিলা যে আমি 20,000 টাকা খরচ করছিলাম আর গেছিলাম মানুষ লইয়া, তখন পরিচয় দিতে দিতে আমি আর বাদে আইছি।
আমরা এখনো তো আর বেচারারে দেখছি না।
আর দেখতাম। আপনারা আমার লাগি সবে দোয়া করবা।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
কষ্ট থাকলে আল্লাহ মাফ করবা।
ইনশাআল্লাহ।
তোমার দুয়ারো আত উঠাইছি। ময়দানো। আল্লাহ, আল্লাহ আরহামুর রাহিমিন। আমরা যে আলোচনা করছি, এই নেক আলোচনা খান কবুল করো। আয় আল্লাহ, আর তোমার বান্দা আমার ভাই পলাশ মিয়ার জীবনরে উজালা করো।
আল্লাহ।
আমরা সবর জীবনরে উজালা করো।
আল্লাহ।
আমরা বাচ্চা কাচ্চার জীবনরে উজালা করো।
আল্লাহ।
ইয়া আল্লাহ আরহামুর রাহিমিন, তোমার বান্দার নেক আশা অকলরে পুরা করি দাও। আল্লাহ। আমরারও ছোট বড় নেক আশারে পুরা করি দাও।
আল্লাহ।
আল্লাহ, আমরারে মাফ ফরমাও। আল্লাহ। আমরার মা বাপ, আত্মীয় স্বজন, জিন্দা মুর্দা সবাইরে মাফ করি দাও।
আল্লাহ।
ওই মুহূর্তে মদিনা তৈয়বাত কোটি কোটি সালাত আর সালাম পৌঁছাই দাও। আল্লাহ। سبحان ربك رب العزة عما يصفون، وسلام على المرسلين، والحمد لله رب العالمين. آمين، آمين.